আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইমতিয়াজ। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারাজ থেকে কেনা একটা দারুণ গ্যাজেট, একটা action camera chest mount harness kit. যারা বাইকিং, ট্রাভেলিং বা ব্লগিং করেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো প্রথমে দেখি ভিতরে কি ছিল। ছিল একটা জে হুক মাউন্ট, ছিল একটা রোটেটেবল মাউন্ট, ছিল একটা শক্তপোক্ত চেস্ট হার্নেস, ছিল একটা থাম্ব স্ক্রু, আরেকটা ছিল ট্রিপড অ্যাডাপ্টার। সব কিছুই সুন্দর করে প্যাক করা ছিল। এই সেট আপটা ইউজ করা একদম সহজ। প্রথমে চেস্ট হার্নেসটা পরে ফেলুন। চেস্ট হার্নেসের মাঝখানে জে হুক মাউন্টটা লাগিয়ে দিন, থাম্ব স্ক্রু দিয়ে টাইট করুন। আর চাইলে যে রোটেটেবল মাউন্টটা আছে এটা দিয়ে অ্যাঙ্গেল অ্যাডজাস্টও করতে পারেন। আর ট্রিপড অ্যাডাপ্টার দিয়ে অন্য স্ট্যান্ডেও ইউজ করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। তো হার্নেস কোয়ালিটিটা খুবই ভালো, স্ট্র্যাপগুলো অ্যাডজাস্টেবল এবং খুবই আরামদায়ক। প্লাস্টিক পার্টগুলো অনেক সলিড, দেখেই বোঝা যায় সহজে ভাঙবে না। আর ফিটিংটাও খুব ভালো, শরীরে সুন্দরভাবে বসে যায়। তো আমি বাইকে বসে কিছু ফুটেজ শ্যুট করেছিলাম, আর সত্যি বলতে স্টেটেবল ভিডিও পেয়েছি। ক্যামেরা হাতে না ধরে বুকের সঙ্গে থাকায় পুরো ফোকাস ছিল রাইডিংয়ের উপরে। আমার কাছে প্রোডাক্টটি খুব ভালো লেগেছে, দামে সাশ্রয়ী, কোয়ালিটিও ভালো, আর ইউজ করাও সহজ। যারা বাজেটের মধ্যে একটা ভালো Action Camera Mount খুঁজছেন তারা এটা ট্রাই করতেই পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। নিচে কমেন্ট করে জানাও এরকম আরও গ্যাজেট রিভিউ দেখতে চাও কিনা, কেননা এই ভিডিওটা শুধু আমার প্রোডাক্ট কেনার পারপোসে ছিল। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।